যত তাড়াতাড়ি পারিস কুঞ্জবনে নিয়ে চল। সখীরা বলছে, রাধে কুঞ্জবনে যাইতে হইলে তো সাজতে হবে। হরিবল। তাই রাধারানী সাজছেন কেমন করে? ওরা রাই সাজে বাঁশি বাজে পড়ে গেল
ওরে
রাই সাজে বাঁশি বাজে পড়ে গেল। কিনা করে সবই যাইব,
I go কিনা হতে কিনা বলি সব হয়ে যাব।
ওরাই সাজে সাজে অবিচারে যাবে বলে,
ওরাই সাজে সাজে অবিচারে যাবে বলে।
আর মুকুরে আচরে রাই বাঁধে সবার, আরে মুকুরে আচরে রাই বাঁধে সবার,
মুকুরে চলে রায় বাঁধে সবার,
আর পায়ে বাঁধে ফুলের মালা না করে বিচার,
I go
ওরাই সাজে সাজে অবিচারে যাবে বলে,
ওরাই সাজে সাজে অবিচারে যাবে বলে।
আর চরণে কাজল পরে নয়নে আলতা, হিয়ার উপরে বান্ধে বঙ্গরাজ পাকা,
হিয়ার উপরে
ওরাই সাজে সাজে অবিচারে যাবে বলে।
ওরাই সাজে অবিচারে যাবে বলে।
আচ্ছা হরিবল। রাধা রাধারানী আসতে করেতে নুপুরে পরে জঙ্গে পরে তার, আর গলাতে কিলকিলি পরে কটি কটে হার। বংশী বদলে বলে যাই বলি হারি, আর সে মনুরাগের আমি বালাই লইয়া মরি। আস্তে রাধারানী অভিসারের সাজটা কেমন করে সেজেছেন আপনারা একটু শুনুন। আস্তে মুকুরত্ব কিটা?
আয়না
মুকুরত্ব রাধারানী আয়না দিয়ে কি করছেন?
তুলাস রায়
আয়না দিয়ে ক্লাস রাখবা।
হরিবল, লক্ষ্য করুন, মুকুরত্বে আয়না, আয়না দিয়ে কিটা করেন? আমরা মুখ দেখি, কিন্তু রাধারানী আয়না দিয়ে কিটা করতেছেন? চুল আঁচড়াচ্ছেন। মুকুট আয়না দিয়ে চুল আঁচড়ে, মুকুরে আচরের এই বান্ধে সবার, আর পায়ে বেঁধেছেন রাধারানী ফুলের মালা না করে বিচার। ফুলের মালা কোথায় থাকে? বলে। রাধারানী কোথায় বেঁধেছেন? আর চরণে কাজল পরেছেন। কাজল কোথায় পরে? কোথায়? সগুত। কাজল কোথায় পরে গো?
নয়নে। আপনারা বলুন, কাজল কোথায় পড়ে? চোখে। আচ্ছা, রাধারানী কোথায় পড়েছেন? চরণে। চরণে কাজল পড়েছেন আর নয়নে পড়েছেন আলতা। আলতা কোথায় পড়ে?
চরণে।
সাজ হয়েছে রাধারানীর? হয় নাই। হয়েছে গো? হয় নাই। এখন আগেকার দিনে তো আমরা বর্তমান যুগে সাজার জায়গা আছে, কোন জায়গা সাজার জায়গা? কারা সাজে ওইখানে?
ছেলেরা,
আছে কারা? আর আপনারা সাজেন না?
দাদারা,
হরিবল। আপনারা মায়েদের জন্য বলছেন, আপনাদের জন্য পার্লার আছে। কি পার্লার? Gents parlour.
gents.
কিন্তু রাধারানীর এমন।